أعوذ بالله من الشيطان الرجيم. كان الناس أمة واحدة، الآية. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: لا تزال طائفة من أمتي على الحق منصورين، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر مجلس، قابل احترام حضرات علماء کرام، فقهاء، সুলাহা এজাম এবং সম্মানিত উপস্থিতি, আজকে দুর্ভাগ্যবশত আমরা ওই সমস্ত মাসাইল এর উপরে নতুনভাবে আলোচনা করতে হইতেছে যেগুলা প্রায় বারোশো বছর আগে সব সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে। রফে ইয়াদাইনের মাসলা নতুন কোনো বিতর্কিত মাসলা নয়। এই বিতর্ক কিছু সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, জুমহুরের রায় যদিও একটা, কিন্তু একটু আধটু বিতর্ক সাহাবাদের মধ্যে ছিল। আমিন বিল জাহার বা আমিন বিল সির, এটা সাহাবাদের মধ্যে ছিল অল্প স্বল্প একতলাফ। তো এগুলার রেওয়ায়তের ভিত্তিতে সিদ্ধান্ত হইয়া হারছে পৃথিবীতে অধিকাংশ মুসলমানে আস্তে আস্তে আমিন পড়ে, কিছু অংশ মানুষে আজকেও জুড়ে পড়ে। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর বিগত প্রায় বারোশত বছরের ইতিহাসে আপনি পাইবেন না কোথাও যে যারা আমিন বিসির পড়ে এই কথার প্রচার আর এশাআতর লাগি বই ছাপাইছে, জায়গায় জায়গায় প্রোগ্রাম করছে, রাত্রে দশটার পরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছেছে। যারা আমিন বিল জাহার পড়িত তারাও কোনোদিন বই ছাপাইয়া বাড়িয়ে বাড়িয়ে গেছে না, প্রচার করাত লাগছে না, অন্যরা গলত করার দিছে না। আর আজকে সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামাত ওলামা একমত যে সাইরো মাযাহিবে আরবা সাইরোটা হক, প্রত্যেক হইল প্রত্যেক আমাদের হানফিদেরও রায় এটাই যে হানফি আমরা হক এবং অন্যান্য মুহতামিলে গলত মগর তাসওয়িব। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে এটা একটা প্রোপাগান্ডা সুরত হয়ে গেছে। কখনো সলফি নাম, কখনো আহলে হাদিস, ভিন্ন ভিন্ন ব্যাপার। সলফি মূলত এটা ফেকার কোনো গ্রুপের নামও নয়, সলফি একটা আকীদার ফিরকার নাম, যেটা আহলুস সুন্নতের অন্তর্ভুক্ত, আশাইরা, মাতুরিদিয়া আর সলফিয়া। আজকে সলফি নামধারী এক ফেকহি গ্রুপ বনি গেল, এরা আহলে হাদিস কয়। তো আমার উস্তাদ মুহতারাম মুফতি সাইদ আহমদ পালনপুরি দামাত বরকাতুহু ফরমাইতা যে আরে वो लोग तो सऊदीया से जब पेट्रोलियम निकलने लगे तभी से वो सलफी बन गए। আমরা এইদিকে এদিকে আবার সলফি আইলে কইতে কি প্রকৃতপক্ষে এরা ওখানে গিয়া সলফি নিজের পরিচয় দিয়া সৌদির কি কিছু ফায়দা লওয়ার চিন্তায় বা প্রপাগান্ডায় ব্যস্ত। যাই হোক, মূলত আজকের শতাব্দীর যে চ্যালেঞ্জগুলা, ইসলাম বিরোধী ইলহাদ, দেহরিয়ত, ইসলাম আর মুসলমানের সত্যিকার শত্রু, ইসলামী তেহজিব আর তমদ্দুনের উপরে যে সমস্ত হামলা হইতেছে, ব্রেইন ওয়ার চলতেছে, কূটনৈতিক ওয়ার, কূটনৈতিক যুদ্ধ চলতেছে, বৌদ্ধিক উপায়ে যুদ্ধ চলতেছে, তেহজিব আর তমদ্দুনের যুদ্ধ চলতেছে ইসলামের বিরুদ্ধে। আমরা সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত মুসলমান একত্রিত হইয়া এর বিরুদ্ধে রুকিয়া দাঁড়ানো, ইসলাম আর মুসলমান, ইসলামী কালচার, তেহজিব আর তমদ্দুনদের রক্ষার লাগিয়ে একত্রিত হওয়া দরকার ছিল।
এগুলো তো আমাদের মনসুস মাসাইল, প্রয়োজন ছিল যেগুলো মনসুস মাসাইল না, আমরা দলিল দ্বারা প্রমাণিত নাই যেগুলো অতীতের, এগুলা নিয়ে নিত্য নতুন আলোচনা এবং কিছু ওলামায় করিয়াও যাইতে এরাও তাইফাতুম মিন উম্মতি আলাল হক নবীজি ইঙ্গিত দিয়া গেছেন, দেখছেন আপনারা ফিকাহ সেমিনার এখানে হয়, সমস্ত বিশ্বের বিভিন্ন দেশে হয়, ভারতবর্ষ হয় মাজমাউল ফিকহ আল ইসলামী। কিন্তু দুর্ভাগ্যবশত মনসুস মাসাইল নিয়েও আমরা আলোচনা করা পড়ে, এটা প্রপাগান্ডা, আমরা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াইতো না করি। আমি সর্বাগ্রে এই সঠিক পথের দিশারি নামক এই সংগঠনের কর্মকর্তা বৃন্দকে আমার হার্দিক মুবারকবাদ, হৃদয়ের গভীরতা থেকে উষ্ণ মুবারকবাদ জ্ঞাপন করতেছি। কিছু যুবক ভাইয়েরা যে উদ্যম নিয়ে এই বিভ্রান্তির বিরুদ্ধে মোটামুটি একটা সচেতনতা গড়িয়ে তোলার প্রয়াস তারা চালিয়েছেন, আল্লাহ তাআলা এটাকে কবুল করুন এবং এর মাধ্যমে উম্মতে মুহাম্মদী অন্তত এই বিশাল উপত্যকায় সৎ পথে চলার যাতে পাথেয় এবং এক দিশারি হয়ে এই সঠিক পথের দিশারি নামক সংগঠন দাঁড়ায়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আর অন্তত ওলামায় আমাদের মধ্যে একটা সচেতনতা হবে। আজকে রফে ইয়াদাইনের মাসাইল নিয়ে আমাদের আলোচনার প্রয়োজন ছিল না, দলাইল প্রয়োজন ছিল না, এগুলা কিতাবে সব লিপিবদ্ধ আছে। আজকে প্রয়োজন ছিল আমাদের যে পৃথিবীতে অ নেটওয়ার্ক মার্কেটিং এর কয়েকদিন পর পর নাম বদলে বদলে নতুন নতুন ব্যবস্থা আসে ব্যবসা, আর সুদ এবং হারাম সিস্টেমগুলাকে লেভেল দিয়ে মুসলমানের ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করতেছি। এর উপরে সেমিনারের প্রয়োজন ছিল, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত সেমিনার করতে হচ্ছে রফে ইয়াদাইন নিয়ে, যার সিদ্ধান্ত ইমাম আবু হানিফা আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত শেষ। যাই হোক, যদি আহলে হকের আরেক বৈশিষ্ট্য যে যে যুগে যখন নবীজি সেটা ইঙ্গিত দিয়েছেন যে লা ইয়াদুররুহুম মান খালাফাহুম ওয়ালা মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ, যে ওদের বিরোধিতা হবে কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারবে না, যখন বিরোধীরা আসে তো মোকাবেলায় দাঁড়াতে হবে আমাদের। তো এই জন্য আজকের এই আলোচনা। এই প্রসঙ্গে আমি একটি টুকরা একটি কথা বলতেছি, যারা আমিন নিয়ে দুই কথা বলবো এই প্রসঙ্গে, আমিন নিয়ে তো চিৎকার চেঁচামেচি করে তাদেরকে বলা দরকার যে তোমাদের আবার আমিন নিয়ে আলোচনার অধিকার কি? তোমাদের তো আমিন নাই, কারণ তোমরা কেরাত খালফাল ইমামের কায়েম, তোমরা নিজের ফাতিহা নিয়ে তোমরা ব্যস্ত, আমরা আমাদের ইমামের ফাতিহার দিকে তাকিয়ে আছি। খাজা ইজা খালাল ইমামুল দাল্লিন, আমরা বলবো আমিন। তোমরা তো আমিন টামিন নাই, তোমরা তো নিজেই ফাতিহা পড়তেছো, তোমরা তো ফাতিহা পড়াকে ফরজ বলো, তোমরা তোমরা তোমাদের দুই আমিন হবে কিভাবে এক সূরা ফাতিহায়? তুমি নিজে সূরা ফাতিহা পড়তেছো, একবার বললে আমিন, আর ইমামে বললো দাল্লিন, আবার বললে আমিন। যদি তোমার গায়রিল মাগযুবের সময় ইমাম দাল্লিন বলে দেয়, তাহলে তুমি প্রথমে আমিন, তারপর গায়রিল মাগযুব আলাইহিম, কি হবে উল্টাপাল্টা? এক। আর দ্বিতীয়টা হচ্ছে যে চক্রান্তটা বর্তমানে চলতেছে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ওইখানে একবার আমিন বিসির আর আমিন বিল জাহার নিয়ে বিতর্ক হয়েছিল। তো দুই দলের মানুষ গেল, ও একটা ইংরেজ বিচারক ছিল, তারে সালিশ মানা হলো। সে বললো ঠিক আছে, উভয় দল যার যার দলিল নিয়ে আসো। সে সব দলিলগুলো ভালো করে অবজার্ভ করে তারপরে বলল যে আমি বুঝতে পেরেছি আমিন আসলে তিনটা।
একটা আমিন বিসির, আস্তে আস্তে আমিন বলা, আর একটা আমিন বিল জাহার, জুড়ে সুরে আমিন বলা। এই দুটোর মধ্যে আসলে কোনো সংঘর্ষ নাই, কারণ যে হাদিসে এসেছে সামিতুহু আনা ফিস সফিল আউয়াল, আমিন বিল জাহারটাও ছিল এইভাবে আমিন, মানে আমি প্রথম সফ থেকে শুনেছি, আর কোন বড় আমিন। তো এই দুটোর মধ্যে সংঘর্ষ নাই। তিন নম্বর একটা আমিন আছে, সেটার নাম হলো আমিন বিশ্বর, শরারতের আমিন, ওইটার মধ্যে শব্দটা। এরা চিৎকার দিয়ে আমিন বলে সবাইকে ডিস্টার্ব করতে চায় আর অন্যের বিরুদ্ধে করতে চায়। তো আজকেও শরারত যেগুলো, এগুলোর বিরোধিতা করতে হবে। তাই এই সচেতনতা নামক এই সেমিনার আশা করি ইনশাআল্লাহ কামিয়াব হবে। আমি বলতেছি, আগে আলেম উলামারা, উলামায়ে কেরাম বিভিন্ন বক্তব্য তুলে ধরেছেন। আমাদের একটা গাফলত আছে যে আলহামদুলিল্লাহ ফিকহে হানাফি সবচাইতে বেশি হাদিস ভিত্তিক মযহব, আলহামদুলিল্লাহ সর্বাধিক হাদিস ভিত্তিক মযহব। ফিকহে হানাফির বৈশিষ্ট্য হলো সমস্ত হাদিসকে একত্রিত করা হবে। আরে ভাই, আমরা সেদিকে বলতে যাব না, আমাদের বৈশিষ্ট্য নয়। দুই হাদিস যখন সংঘর্ষ হলো, আসহ আর সহি, আসহের উপরে আমল করলো, সহি কোথায় যাবে? সেও তো ফিনফসি সহি। তারপরে আপনি আহলে হাদিস হয়ে গেলেন। আপনি হিসাব করুন, সহি, হাসান, দঈফ, হাসান লি গায়রি, হাসান লি জাতি, সহি লি গায়রি, সহি লি জাতি, দশ বারোটা হাদিস আপনি ত্যাগ করলেন, শুধু আসহের উপরে আমল করলেন, এরপরে আপনি আহলে হাদিস। আর আমরা সহিলি জাতি, সহিলি গায়রি, হাসান লি জাতি, হাসান লি গায়রি, দঈফুন, যুফুন জিদ্দান, সব একত্রিত করে সমন্বয় সাধন করে এমন একটা মতলব বের করলাম, প্রত্যেক হাদিসে তার সাপোর্ট করতেছে। তার মানে আমরা দশ বারোটা হাদিসের সমর্থিত পথের আর মতের উপরে আমল করেও আমরা আহলে হাদিস হতে পারলাম না, আর তোমরা একটার উপরে আমল করে এগারোটা ত্যাগ করে তোমরা আহলে হাদিস। তো যাই হোক, এই সমস্ত প্রপাগান্ডা এই নিয়ে আমাদের সচেতনতার দরকার। এই জন্যই সঠিক পথের দিশা এই উদ্যোগ নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক আরো দান করুন। আমরা হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি আজকে শুনবেন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের সুরে শুধু কথা বলা হয়, হাদিস তো কারো বাপের সাধ্য নয়। মনে রাখবেন, এটা কিন্তু কিয়ামতের আলামত। আইম্মায়ে কেরামকে দোষারোপ করা এটা কিন্তু উম্মতের ভালো লক্ষণ নয়। হাদিস খুলেন আপনারা, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা ক্বালু ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইযা কানাল মাগনামু দুওয়ালান। লম্বা হাদিসের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন, ও আলআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এই উম্মতের শেষ অংশে কিছু মানুষ এসে আউয়াল যুগের আলিম উলামা ফুকাহা সুলাহাদেরকে লানত আর তান তশনি অভিযুক্ত করবে। এটা কিয়ামতের লক্ষণ, আসমান থেকে বলার মুসিবত আসার পূর্ব লক্ষণ। তাই আজকে এই চতুর্দশ শতাব্দীতে এসে হিজরিতে আমরা ইমাম আবু হানিফা হাদিস দেখেন নাই, ওরা হাদিসের উপর আমল করেন নাই, বা আগের যুগের ফুকাহা আর আইম্মাদের উপর অভিযোগ করা, এগুলো প্রকৃতপক্ষে আল্লাহর গজব আর বলা মুসিবতকে আসমান থেকে টেনে আনার একটা জরিয়া, একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এটাকে উম্মতকে বাঁচাতে হবে। আর আপনারাও হাদিসের এই আমাদের জনগণের শ্রদ্ধেয় জনগণের মুসলিম উম্মার কাছে এই খবর পৌঁছে দিন যে অঙ্ক করতে হলে ধর্ম বিচার করার দরকার নাই, ইংলিশ পড়তে হলে কোন ধর্মের সার দেখার দরকার নেই, কিন্তু দিনের কথা নিতে হলে ইন্না হাযাল ইলমা দীনুন আম্মান তাখুযুনা দীনাকুম, দ্বীনের কথা আপনি দিচ্ছেন, সেই ব্যক্তি দিনদার কিনা দেখেন। যে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম মালিক, ইবনে আনাসের দুহাই দেওয়া হইতেছে, তারা তো শত শত কিলোমিটার দূরে গিয়েও সামান্য মকরু ত্যাগ করতে দেখ, মকরুর উপর আমল করতে দেখে হাদিস নাই চলে এসেছিলেন। আপনি সুটকুট পরা ভাই, সে হতে পারে দিনদার, কিন্তু দিনের নলেজ নাই, দিনের অথরাইজিং ক্যাপাসিটি তার নেই, দিনের অথরিটি নাই, সেই ব্যক্তি আপনার ঘরে গিয়ে হাদিস নিয়ে যাইতেছে আর আপনি তাকে মেনে ফেলবেন। আমরাও কি ধরনের মুসলমান হইলাম? দাজ্জাল এসে তো কারামতি দেখাবে, তাহলে কি তাকে খোদা মেনে নিব? নাউজুবিল্লাহ। জান্নাত এক হাতে বেহেশত, তার এক হাতে দুজক নিয়ে আসবে, মৃতকে জিন্দা করবে, তারপরে কি তাকে মেনে নিব? তো আপনার ঘরে মাদ্রাসায় ভর্তি দিয়ে রাত দিন পরিশ্রমে করে উলামায়ে কেরাম হাদিস পড়াইতেছে মাদ্রাসায়, আর আপনার ঘরে নিয়ে হাদিসের বাংলা বই নিয়ে যাইতেছে, আপনি মেনে নিলেন। আমাদের একটু বিবেচনা করা দরকার। মৌলানা যেমন বলেছিলেন বিবেকের কথা, আকল, আমাদেরও আকল খরচ করা দরকার। যে এই কি হাদিস, বাংলা হাদিস তো আর নাজিল হয় নাই। একদিন এক ব্যক্তি ওই ধরনের হাদিস নাম দিয়ে কিতাব দেখাইতেছে, এই এই হাদিস কি আমি অর্থ করে দিলাম, কয় এই এইটা থেকে তো আমি জুড়ে সাবিত হয়, এ আস্তে সাবিত হয়, এই জুড়ে সাবিত হয়। বললাম জিনিসটা তো পড়েন না, এখানে ব্যাখ্যা কই না, এটা পড়বো না। তো তো কোনদিন লা তাকরাবু সালাতা পড়ে বলবে পরেরটা আর পড়বো না, নমাজ পড়িও না, এই এই শুধু এইটা দিব। ডাক্তারের কাছে না গিয়ে আপনি রুগী ভালো ঔষধের তালিকা দেখে যদি খেতে থাকেন খেতে থাকেন, একদিন আপনার ঠিকানা হয়ে যাবে আসসালামু আলাইকা ইয়া আহলাল কাবরি, ঔষধ নির্ণয় করবে ডাক্তার। তাই হাদিস ফুকাহায়ে কেরাম, ইমাম এই কথা বলে আমি শেষ করতেছি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যিনি আল হাফিজ আল হুজ্জা, তিন লক্ষ হাদিস সনদ এবং মতন সহ যার কণ্ঠস্থ ছিল, তিনি তিরমিজি শরীফে উল্লেখ করতেছেন কাযালিকা ক্বালাল ফুকাহা ওয়া হুম আ'লামু বিমাআনিল হাদিস। আমরা হাদিস নকল করি সত্য, মগর হাদিসের অর্থ আর ব্যাখ্যা আমাদের চাইতে ফুকাহায়ে কেরামরা বেশি বুঝেন। ইমাম তিরমিজি সেই স্বীকৃতি দিয়ে গেলেন যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল হাদিসের অর্থ বেশ বুঝেন, আর আপনি বাংলা বই পড়ে পশ্চিমবঙ্গ থেকে দুই চারটা প্রিন্টিং এসে আর এগুলা পড়ে আপনি দেখেন আপনি বেশ বুঝেন হাদিস। এটা শুধু বিভ্রান্তি। আর এই বিভ্রান্তি শুধু বিভ্রান্তি বলবেন না, এটা কিয়ামতের পূর্ব লক্ষণ, আল্লাহর গজব আর বলা মুসিবত আসমান থেকে টেনে আনার লক্ষণ। সুতরাং উম্মতকে আমাদেরকে বাঁচাতে হবে, এই জন্য আমাদের আয়োজন। নতুবা আমরা ছেড়েই দিতাম, তোমরা যা ইচ্ছা করো, আমাদের বাপের সম্পত্তি কিছু নাই, আমরা দিনের উপর আছি, কিন্তু উম্মতকে আমাদের রক্ষা করতে হবে, নাইলে আমাদের কারো রক্ষা হবে না। আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের উপরে আমাদের সবাইকে অটল অচল থাকার আর সিরাতে মুস্তাকিমের ইহইয়ার বকার জন্য মেহনত করার তৌফিক দান করুন। আর সঠিক পথের দিশা এই সংগঠনের ভাইদেরকে তাদের এই উদ্যোগকে কবুল করুন, আরো দিনই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।